বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু শুরু। বন্ধুরা, যশোর জেলার মনিরামপুর থেকে শুভেচ্ছা জানাচ্ছি আমি মিঠুন রায়। বন্ধুরা, গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী ঘোড়াবাইচ প্রতিযোগিতা কিন্তু ইতিমধ্যে শুরু হয়ে গেছে। আপনারা দেখতে পাচ্ছেন যে সমস্ত প্রতিযোগী কিন্তু ঘোড়ার এই যে দৌড় অনুষ্ঠিত হবে, এই ফ্ল্যাগের সাইডে কিন্তু আপনারা দেখতে পাচ্ছেন ঘোড়াগুলো সারিবদ্ধভাবে কিন্তু দাঁড়িয়ে রয়েছে। আর এক্ষুনি কিন্তু এই বাঁশি দেওয়ার মাধ্যমে কিন্তু ঘোড়াগুলোকে ছেড়ে দেওয়া হবে। বন্ধুরা, ইতিমধ্যে কিন্তু শুরু হয়ে গেছে সেই গ্রামীণ বাংলার ঐতিহ্যবাহী ঘোড়া দৌড় প্রতিযোগিতা। আর দেখতে পাচ্ছেন এখানে কিন্তু অসংখ্য দর্শক আমরা দেখতে পাচ্ছি। আর সামনের দিকে কিন্তু গুলির বেগে কিন্তু ঘোড়া ছুটছে। সামনে যে লাল ফ্ল্যাগ, সেই ফ্ল্যাগ অতিক্রম করে কিন্তু ছুটছে।
এত বড় সব কি হয়?
শুভেচ্ছা জানাই। আমরা দ্রুত করতালি দিয়ে শুভেচ্ছা জানাই। আমরা তো আপনাদের কাছে টাকা নিচ্ছি না, টিকিট নাই, একটু করতালি দেবেন, তা কার বন্ধ করছেন। মঞ্চে আসার জন্য অনুরোধ করছি।
আয় আয় আয়।
প্রথম রাউন্ডে প্রথম স্থান, প্রথম যে ভাগটি এসেছে সোহেল হাজরা, দ্বিতীয় স্থানে আছেন বাংলার বাঘ, বাংলার বাহাদুর তৃতীয় হয়েছেন রাব্বিল মিডিয়া, চতুর্থ হয়েছেন রঘু বিশ্বাস। আমরা কেউ অবহেলা করবেন না। ইসলাম বিশিষ্ট মৎস্য ব্যবসায়ী মোহাম্মদ নিতাই কুমার মন্ডল, বিশিষ্ট ব্যবসায়ী, বিশিষ্ট ব্যবসায়ী ফাল্গুন মন্ডল। আমি আপনাদের।